আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ আল্লাহু আল্লাহু আল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, কাছে দূরে বিশ্বজুড়ে যেখান থেকে বাংলাদেশ টেলিভিশন দেখছেন, ইফতারের এই পূর্ব মুহূর্তে সকলকে জানাচ্ছি স্বাগতম। চলুন আজকে আমরা প্রথমে কোরআন থেকে তেলাওয়াত শুনব এবং তার তর্জমা শুনে আসি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. أياما معدودات، فمن كان منكم مريضا أو على سفر فعدة من أيام أخر، وعلى الذين يطيقونه فدية طعام مسكين.
فمن تطوع خيرا فهو خير له، وأن تصوموا خير لكم إن كنتم تعلمون. صدق الله العظيم.
সূরা বাকারা আয়াত ১৮৩ ও ১৮৪। হে মুমিনগণ, তোমাদের জন্য সিয়ামের বিধান দেওয়া হইল, যেমন বিধান তোমাদের পূর্ববর্তীগণকে দেওয়া হইয়াছিল, যাহাতে তোমরা মুত্তাকি হইতে পারো। সিয়াম নির্দিষ্ট কয়েকদিনের। তোমাদের মধ্যে কেহ পীড়িত হইলে বা সফরে থাকিলে অন্য সময় এই সংখ্যা পূরণ করিয়া লইতে হইবে। ইহা যাহাদিগকে সাতিশয় কষ্ট দেয়, তাহাদের কর্তব্য ইহার পরিবর্তে ফিদিয়া একজন অভাবগ্রস্তকে খাদ্য দান করা। যদি কেহ স্বতঃস্ফূর্তভাবে সৎ কাজ করে, তবে উহা তাহার পক্ষে অধিক কল্যাণকর। আর সিয়াম পালন করাই তোমাদের জন্য অধিকতর ফলপ্রসূ, যদি তোমরা জানিতে।
তাফসীর এবং আলোচনা পেশ করার জন্য দুজন বরেণ্য ব্যক্তিত্ব আজকে বাংলাদেশ টেলিভিশন স্টুডিওতে উপস্থিত হয়েছেন। চলুন প্রথমে তাদের সাথে পরিচিত হয়ে নিই। আমাদের বা পাশে আছেন ইসলামিক ফাউন্ডেশনের সহকারী পরিচালক মাওলানা মোহাম্মদ নুরুদ্দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এবং তার পাশে আছেন ফাউন্ডার কোয়ালিটি এডুকেশন কলেজের প্রতিষ্ঠাতা ডক্টর আব্দুল্লাহ আল মিজান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আলাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবরাকাতুহু।
চলুন, যেই কোরআনের আয়াতটি তেলাওয়াত হলো, আমরা তর্জমা শুনেছি, এখন তাফসির শুনব। তাফসির পেশ করছেন মাওলানা মোহাম্মদ নুরুদ্দিন।
আল্লাহ তাআলা সর্বপ্রথম ইমানদারদেরকে সম্বোধন করে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, তোমরা যারা ঈমান এনেছো, কুতিবা আলাইকুম, তোমাদের উপর ফরজ করা হয়েছে। কুতিবা আই ফরিদ, রোজা ফরজ করা হয়েছে। কুতিবা আলাইকুম সিয়াম, সিয়াম শব্দটি বহু বচন, এক বচন সওম, এর অর্থ হচ্ছে ইমসাক, বিরত থাকা। সওমের পারিভাষিক সংজ্ঞা হচ্ছে আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে দিনের বেলায় অর্থাৎ সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত পানাহার এবং স্ত্রী সহবাস থেকে বিরত থাকার নাম হচ্ছে সওম। এরপরে আল্লাহ তাআলা বলতেছেন যে এই যে আমাদের জন্য আল্লাহ তাআলা যে রমজানের যে রোজাটা ফরজ করেছেন, তদ্রূপভাবে কামা কুতিবা আল্লাযিনা মিন ক্বাবলিকুম, তোমাদের ইতিপূর্বে, এটা নতুন কোনো বিষয় নয়।
ক্বাবলিকুম
অর্থাৎ একটা মাস তো আমরা রোজা থাকতেছি, আসলে কষ্টকর। এই জন্য এই কথা বলার উদ্দেশ্য হচ্ছে মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্বেও এটা ফরজ ছিল, আবশ্যক ছিল, অন্যান্য নবী আলাইহিস সালাম রাসূলদের প্রতি এটা আবশ্যক ছিল, যাতে করে সহজ হয়ে যায়।
ফরজ করা হয়েছে,
আল্লাহ তাআলা এমনভাবে ভাষাটা ইউজ করছেন যে এটাই স্বাভাবিক নিয়ম, যে কোনো কিছু যখন সবচেয়ে প্রসিদ্ধ হয় এটা সবার কাছে সহজে লাগে, কিন্তু যদিও আমরা সহজ মনে করছি, আসলে কিন্তু সহজ নয়। একদম উপবাস থাকা সে সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত একটা কষ্ট, শুধুমাত্র কি জন্য? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা খোদাভীতি অর্জন করতে পারো। রমজানের একমাত্র উদ্দেশ্য হলো আল্লাহকে ভয় করা। তো এই আয়াতের থেকে আমরা যেই শিক্ষা পাই, একটা হচ্ছে প্রথম হচ্ছে রোজা ফরজ করা হয়েছে কার প্রতি? যে সুস্থ, সক্ষম, বালেক তাদের প্রতি, যে সকল আমরা মুসলমান আছি, মুসলিম উম্মাহ, তাদের প্রতি রোজা ফরজ। এই ফরজ ইবাদত কোনোভাবেই তরক করা যাবে না, যেই তরক করবে সে গুনাহগার হবে। আরেকটা বিষয় হচ্ছে এই ফরজ ইবাদত কিন্তু যেরকম মর্যাদাপূর্ণ, এই মাসটা একটি আমল করলে, ফরজ করলে 70টি ফরজের সমান সওয়াব, একটি নফল করলে ফরজের সমান সওয়াব, তার মানে 70 গুণ সওয়াব আল্লাহ তাআলা আমাদেরকে দিচ্ছেন, এত মর্যাদা। তদ্রূপভাবে এটার কিন্তু ক্ষতিপূরণও কিন্তু ওইভাবে অনেক বড় বেশি, যেরকমভাবে সওয়াব বেশি, ক্ষতিপূরণ শাস্তিও তদ্রূপ বেশি। এজন্য কেউ যদি ইচ্ছা করে ইচ্ছাকৃতভাবে সুস্থ সবল বালেক প্রাপ্তবয়স্ক ব্যক্তি যদি এই রোজা না রাখে, তাকে পরবর্তীতে একটা রোজার পরিবর্তে 60টি রোজা তাকে রাখতে হবে। শুধু 60টি রোজা যে আমি ভেঙে ভেঙে রাখলাম কিন্তু তা না, এক টানা লাগাতার যদি মাঝখানে 10টা রাখলাম, 20টা রাখলাম, রেখে আবার ব্রেক করলাম, কিন্তু আবার শুরু থেকে শুরু করতে হবে।
টানা রাখতে হবে,
সুতরাং মুসলিম উম্মার প্রতি এই যে কুতিবা আলাইকুমুস সিয়াম, যে আল্লাহ তাআলার বিধান রোজার ফরজ, এটার প্রতি আমাদের গুরুত্ব দিতে হবে। এটার যে মর্যাদা এবং এটার যেই শাস্তি সেটার ক্ষেত্রে খেয়াল করেই আমাদেরকে আমলটা করতে হবে, যাতে করে আমরা ইচ্ছাকৃতভাবে কোনোভাবেই যাতে আমরা এই রমজানের যেই ফরজ ইবাদত এটা থেকে আমরা যে মাহরুম না হই। আমি শুধুমাত্র সাহারি খেলাম, ইফতার করলাম, আর সারাদিন আর কোনো আমল করলাম না, কোরআন নাজিলের মাস কোরআন তেলাওয়াত করলাম না, নফল ইবাদত করলাম না, শুধু সাহারিতে উঠলাম আর ইফতার অংশগ্রহণ করলাম, নামাজও আমি পড়লাম না ঠিকমতো, তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই রোজা তার শুধুমাত্র একটা ফায়দা হবে, সেই ওই যে ইফতার করলো আর সাহারি খেলো, আর কিছু নেই।
মানে কওলে জুর আল আমাল সেটা সে পরিত্যাগ করতে পারলো না।
আমার কোন ধরনের যে আখলাকের সাইয়া যেটা জামিমা যেটা বলি আমরা, বদ অভ্যাসগুলো, যে খারাপ চরিত্রগুলো, যে আমাদের মিথ্যা বলা, তারপরে হিংসা করা, গীবত করা, শেকায়েত করা। এই রমজান মাস হলে আমাদের আত্মশুদ্ধির জন্য অন্যতম একটি মাস, যে আমরা প্রতিজ্ঞা করব যে এই মাসে আমাদের জন্য আল্লাহ তাআলা যে আমরা যে রমজান মাসে উপস্থিত হয়েছি, এটা তো অনেক বড় শুকরিয়া। আমাদের মাঝে গত রমজানে যারা ছিলেন অনেকে আমাদের মাঝে নাই, আল্লাহ তাআলা আমাকে বাঁচাই রাখছেন, এই তো অনেক বড় শুকরিয়া। এই জন্য আল্লাহ এই শুকরিয়াটা আমি এই রমজানকে আমি কাজে লাগিয়ে আত্মশুদ্ধি করব, পাশাপাশি আল্লাহর সন্তুষ্টি, আল্লাহর রাজামন্দি হাসিল করার জন্য আমি চেষ্টা করব। কারণ আল্লাহ সাল্লাম বলেছেন যে লিসাইমি ফারহাতান, রোজাদের জন্য দুইটি সুসংবাদ, একটা হচ্ছে ইনদা ফিত্রিহি, ইফতারের সময়, ওয়া ইনদা লিকাই রব্বিহি, অর্থাৎ যেরকমভাবে এই যে আমরা ইফতারের পূর্ব মুহূর্তে রয়েছি, এই সময় একটা রোজা দোয়া কবুলে, হ্যাঁ আনন্দ, দোয়া কবুলের সময়।
সুবহানাল্লাহ, খুব আনন্দ সময়,
এবং আল্লাহ তাআলা ফেরেশতাদের ডাক দিয়ে বলেন যে দেখো আমার বান্দারা, তোমরাই এক সময় আল্লাহ তাআলা বলেছেন যে ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, দরকার কি ছিল এই খলিফা? আল্লাহ তাআলা তোমরা যা, আমি যা জানি তোমরা তা জানো না, আমি যা বুঝি তোমরা তা বুঝবো না, এরাই আমার আসল বান্দা।
প্রতিনিধি,
দেখো এখন আমার ভয়ে কিন্তু আমার এই বান্দারা একমাত্র, আসলে তাই আমরা আল্লাহর ভয়ে কিন্তু এটা আমরা খাচ্ছি না কিছু, সারাদিন না খেয়ে আছি, সামনে খাবার আমি লুকাই তো আমি খেতে পারি, আমি ডুব দিয়ে পানি খেতে পারি, আমি কোথাও রুমে গিয়া দরজা বন্ধ করে খাইতে পারি, পানি খেতে পারি, কিন্তু একমাত্র আল্লাহর ভয়।
অথচ আমাদের সামনে খাবার পরশা সাজানো, খেতে পারি।
এটা যে আমি রমজান মাসে যে ট্রেনিংটা নিচ্ছি, আগামী 11 মাস আমি
ধন্যবাদ, শুক্রান, জাযাকাল্লাহ খাইর। আমরা এখন আলোচনা শুনব ডক্টর আব্দুল্লাহ আল মিজান আপনার কাছে, যে এই যে রামাদান আমরা পেলাম, এই সিয়াম আমাদেরকে পালন করতে হচ্ছে, আমরা এই যে উম্মত মুহাম্মাদি যেভাবে করে সিয়াম পালন করছি, এর আগেও কি সিয়াম ছিল, সেটা ইতিহাসটা কি, এই বিষয়ে আপনি একটু আলোচনা করুন।
পবিত্র মাহে রমজানের এই মহিমান্বিত সময়, এখন আমাদের সামনে ইফতারির সময়, আমরা সেই গুরুত্বপূর্ণ একটি সময় আমরা অপেক্ষা করছি। আজকে আমরা মুসলিমরা আমাদের পেয়ারা নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে যে সিয়ামটা পেয়েছি, এই সিয়ামটা কিন্তু একদম পৃথিবীর শুরু থেকেই ছিল। আমরা জানি যে একটা রেওয়ায়তে এসেছে হযরত আদম আলাইহিসসালাম যখন বেহেশত থেকে দুনিয়াতে চলে আসেন, তখন তিনি যখন বুঝতে পারেন যে আমার তো কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কিছু নির্দেশনা গ্যাপ হয়ে গিয়েছে, আমি পালন করতে পারিনি, তো তখন তিনি নিজের ইস্তেগফারের জন্য হোক অথবা নিজের শুদ্ধতার জন্য হোক তিনি রোজা রাখতেন এবং সেই রোজাটা রাখতেন হচ্ছে প্রতি মাসের 13, 14 এবং 15 তারিখে, প্রতি মাসে এটা রাখতেন, বীজ বলা হয়, রাইট।
যেটা এখন আইয়ামে বীজ যেটা বলা হয়, জি।
তো এই সময়টা রোজা রাখতেন এই কারণে যে ওই সময়টা চন্দ্রটা পরিপূর্ণ হতো এবং তখন তো সারা পৃথিবীতে আসলে মানুষ বলতে ওনারা দুজনই ছিলেন। তো তখন এই চাঁদের দিকে তাকিয়ে উনি ইস্তেগফারের বিষয়টা মাথায় রাখতেন, নিজের পাপের মোচনের বিষয়টা মাথায় রাখতেন এবং এই রোজাগুলা তিনি আদায় করতেন।
এবং এই সময় একটি দোয়া তিনি সবসময় পড়তেন, দোয়াটা কোরআনে এসেছে, রব্বানা যালামনা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন, এই দোয়াটিও তিনি বারবার পড়তেন।
ওয়া ইল্লাম তাগফির লানা। ঠিকই বলেছেন আপনি মোহতারাম, এই দোয়াটিও তিনি বারবার পড়তেন, আলহামদুলিল্লাহ। এরপরে এই সিলসিলাটা কিন্তু পরবর্তী নবীদের সময়ও ছিল। আমরা জানি যে পরবর্তীতে হযরত দাউদ আলাইহিস সালাম তিনি কিন্তু বিশাল সাম্রাজ্যের অধিকারী ছিলেন এবং তিনি তার একটা স্ট্র্যাটেজি ছিল এবং একটি স্টাইল ছিল। তিনি কিন্তু ওই একদিন রোজা রাখতেন আর একদিন ইফতার করতেন, মানে হচ্ছে একদিন রোজা রাখতেন একদিন রোজা ছেড়ে দিতেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সবচেয়ে বেশি প্রিয় ছিল এই রোজাটা। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে তুমি কি সবচেয়ে প্রিয় রোজা রাখতে মানে জানো প্রিয় রোজাটা কি? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে দাউদ আলাইহিস সালাম এটা করতেন এবং এটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে। তো তার মানে আমরা দেখছি যে তিনি রোজা রেখেছেন হযরত দাউদ আলাইহিস সালাম। আমরা দেখেছি যে হযরত মারিয়াম আলাইহিস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিখিয়ে দিচ্ছেন, সূরা মারিয়ামের ভিতরে আছে যে মানুষের সাথে বেশি কথা বলার দরকার নেই, বলতে হবে যে আমি রোজা আছি।
কথা না বলার রোজা,
সো কোরআনে কিন্তু মানে এই যে ধারাবাহিক যে বিষয়গুলা এটা কিন্তু চলে আসছে। এরপরে আমরা যখন অন্যান্য নবীদের সময় আমরা দেখেছি যে তারা রোজা রেখেছেন এবং হযরত মুসা আলাইহিস সালাম যখন তার দলবল নিয়ে ফেরাউনকে মানে একেবারে সেই নীল নদে ভাসিয়ে দিয়ে যখন তারা পার হলো, সেই যে 10ই মহরম, সেই দিনটাও কিন্তু পরবর্তীতে এই যে ইহুদিরা, তারা উম্মাহ যারা ছিলেন, বর্তমান সময়ের যারা ইহুদি তারাও কিন্তু এখনও রোজা রাখে।
মুসা আলাইহিস সালাম উম্মাহ যারা ছিলেন তারাও রোজা রাখতেন, তারাও রোজা রাখেন।
তো এই বিষয়টি কিন্তু পরবর্তীতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় গেলেন এবং দেখলেন যে ইহুদিরা রোজা রাখছে, তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন যে তোমরা এটা কিসের রোজা রাখছো? তখন তারা যখন বলল, তখন বললো আমি তো তোমাদের থেকেও বেশি নিকটবর্তী, মানে মুসা ইসলামের বেশি কাছের মানুষ, তাহলে তোমরা যদি রোজা রাখো আমিও রোজা রাখবো ইনশাআল্লাহ। এবং রাসূল ইসলাম বললেন যে তোমরা একদিন রোজা রাখো, আমি দুই দিন রোজা রাখবো। তো সেই সিলসিলা থেকে আমরা জানি যে মহরমের 9 এবং 10 অথবা 10 এবং 11, মানে যে কোনো দুদিন কিন্তু রোজা রাখার একটা বিধান আগে থেকেই ছিল। তো আমরা দেখলাম যে রাসূল ইসলাম যখন মক্কা থেকে মদিনায় আসছেন, মদিনায় দেখলেন যে ইহুদিরা, সেখানে তো ইহুদিদের দৌরাত্ম্য ছিল, তারা রোজা রাখে। রাসূল ইসলাম জিজ্ঞাসা করলেন যে তোমরা কিন্তু কিসের রোজা রাখো? রাসূল ইসলামকে তারা বললেন যে আমরা তো আমাদের নবী হযরত মুসা আলাইহিস সালাম যেদিন মানে মুক্তি পেলেন সেই দিনটাকে লক্ষ্য করে আমরা রোজা রাখি এবং আল্লাহর কাছে আমরা দোয়া করি। তখন রাসূল ইসলাম বললেন যে দেখো, তোমাদের থেকে তো আমি মুসা ইসলামের বেশি নিকটবর্তী, বেশি হকদার, সো আমিও এখন থেকে রোজা রাখবো এবং আমি দুদিন রোজা রাখবো। এবং সেটা থেকে কিন্তু একটা রোজা প্রচলন হয়েছিল মহরমের 9 তারিখ এবং 10 তারিখ অথবা 10 এবং 11, এটা একটা ইয়ে ছিল। আমরা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে একটা হাদিস আমরা পাই যে রাসূল ইসলাম মক্কায় যখন ছিলেন তখন কিন্তু রাসূল ইসলাম ওই যে আইয়ামে বীজের যে 3টা রোজা, এটা তিনি পালন করতেন। এটাও কিন্তু একদম বুখারী শরীফের একটা রেওয়ায়াত থেকে আমরা এই হাদিসটা পাই। তো পরবর্তীতে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় হিজরত করলেন এবং হিজরত করে এসে যখন কিবলা পরিবর্তন হওয়ার সময় হলো দ্বিতীয় হিজরিতে, তখন সম্ভবত আপনার রমজানের আগের মাস শাবান মাস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছেন বা বদরের যুদ্ধের একটা ইয়ে ডামাডোল চলছে। এই সময়টাতে এই যে আমাদের যে আজকের যে আলোচ্য বিষয়, হ্যাঁ, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, এই আয়াতটি নাজিল হয়।
কামা কুতিবা আলাল লাযিনা মিন ক্বাবলিকুম।
তো এই আয়াত দিয়ে আমরা বুঝতে পারছি যে কুতিবা অর্থাৎ ফরিদা মানে যেটা ফরজ করা হয়েছে, রোজা আমাদেরকে রাখতেই হবে, এটা ফরজ, এখানে নো অপশন। তো এটা আমরা যদি আরেকটু বলি, আমরা এনসাইক্লোপিডিয়া আমি একটু দেখেছি, সেখানে তারা বলেছে যে পৃথিবীতে এমন কোনো ধর্ম নাই যাদের ধর্মে রোজা ছিল না।
ধন্যবাদ, আপনি চমৎকার আলোচনা করছিলেন এবং খুব গুরুত্বপূর্ণ তথ্য সুপ্রিয় দর্শক আমরা পেয়েছি যে আমরা যে রোজা পালন করছি এই রোজা আমাদের উপরই ফরজ নয়, পূর্ববর্তী সকল উম্মাহ তাদের মতো করে এক একজন এক এক রকমভাবে ধরন আলাদা ছিল, কিন্তু এই রোজা ফরজ ছিল, তারা সেই রোজা পালন করতেন। তো আমরা ইফতারের এই পূর্ব মুহূর্তে আমরা আল্লাহ যে বলেছেন যে লাআল্লাকুম তাত্তাকুন, আমরা যেন তাকওয়া হাসিল করতে পারি। আসলে রমাদানের এই সিয়ামের যে উদ্দেশ্য, যেটি আমাদের মুফাসসিরও বলেছেন, আলোচকও বলেছেন, তাকওয়া হাসিল করা। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের মুত্তাকি বান্দা হিসেবে কবুল করেন, এই দোয়া আমরা করতে চাই ইফতারের পূর্বে দোয়া কবুলের সময়। আমি মাওলানা নুরুদ্দিনকে অনুরোধ করব দোয়া করার জন্য। প্রিয় দর্শক, আমরা আল্লাহ পাক যেন এই দোয়া আমাদের কবুল করে নেন এবং মুত্তাকি হিসাবে যেন আমাদেরকে কবুল করে নেন। সবাই আমরা সুস্থ থাকি, নিরাপদে থাকি এবং আমরা যেন ভালোভাবে সিয়াম সাধনা অর্জন করে আল্লাহর তাকওয়া নৈকট্য লাভ ধন্য হতে পারি, সে তৌফিক যেন আল্লাহ পাক আমাদেরকে দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আল্লাহুম্মা
আল্লাহুম্মা
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।
আমিন
আল্লাহুম্মা আমিন,
আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফা'ফু আন্না ফা'ফু আন্না ইয়া গফুর ইয়া গফুর ইয়া গফুর।
আমিন আমিন
আমিন,
আল্লাহুম্মা জিদনা ওয়া লা তানকুসনা ওয়া আকরিমনা ওয়া লা তুহিন্না ওয়া'তিনা ওয়া লা তাহরিমনা ওয়াসিরনা ওয়া লা তুসির আলাইনা ইয়া রাব্বাল আলামিন।
আল্লাহ আমিন আমিন।
আল্লাহুম্মা আমিন,
আল্লাহুম্মা তাকাব্বাল সিয়ামানা ওয়া রুকুআনা ওয়া সুজুদানা ওয়া কিয়ামানা ওয়া সালাওয়াতিনা ইয়া রাব্বাল আলামিন।
আল্লাহুম্মা আমিন। আমিন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা তাকাব্বালনা মিন ইবাদিকাস সালিহিন ওয়াস-সিদ্দিকিনা ওয়াশ-শুহাদা ইয়া রাব্বাল আলামিন।
আমিন।
আল্লাহ আরশের মালিক মাবুদ মাওলা, তোমার শাহী দরবারে হাত উত্তোলন করেছি মাওলা। রোজার মাস রমজান মাস মহিমান্বিত আল্লাহ, আল্লাহ রহমত মাগফিরাত নাজাতের মাস আল্লাহ, ইফতারের পূর্ব মুহূর্তে আল্লাহ, যে সময় আল্লাহ তুমি তোমার ফেরেশতাদেরকে আল্লাহ ডেকে ডেকে বলো, দেখো আমার বান্দারা আমার ভয়ে খাওয়া দাওয়া করছে না, ইফতার করছে না আল্লাহ, আল্লাহ এই মুহূর্তে আল্লাহ তোমার হাবিব বলেছে আল্লাহ ইফতারের সময় দোয়া কবুলের সময় মেহেরবানি করে আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও।
আল্লাহুম্মা আমিন।
আমিন।
আল্লাহ তাআলা আমাদের আত্মীয় স্বজন মা বাবা যারা অন্ধকার করে শুয়ে আছেন, মেহেরবানি করে রমজানের উসিলায় আল্লাহ রহমত মাগফিরাত নাজাতের উসিলায় তাদের কবরকে আল্লাহ জান্নাতের বাগিচা বানায় দাও।
আমিন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তাআলা আমাদের মা বাবা যাদের জীবিত আছেন আল্লাহ মা বাবাকে আল্লাহ নেক হায়াত দান করো মাওলা।
আল্লাহ
আল্লাহ আমাদের সন্তানদেরকে নেক সন্তান হিসেবে কবুল করে নাও। আল্লাহ আমাদের রিজিকের মধ্যে বরকত দিয়ে দাও, হায়াতের মধ্যে বরকত দিয়ে দাও, সকল বালা মুসিবত থেকে আমাদেরকে হেফাজত করো মাওলা। আল্লাহ রমজানের রহমত বরকত মাগফিরাত নাজাত আমাদের নসিব করিও মাওলা।
আমিন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ রমজানের যে মেসেজ আল্লাহ কোরআন নাজিলের মাস, আল্লাহ কোরআনের মতো কোরআন সুন্নাহ মোতাবেক জীবন পরিচালনা করার তৌফিক দাও।
আমিন।
আমিন।
আল্লাহ আমাদের দেশটাকে কবুল করে নাও। আল্লাহ দিনের জন্য এই দেশের এই ভূখণ্ডকে কবুল করে নাও।
আমিন। আল্লাহুম্মা আমিন।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহু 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 আল্লাহ।